আমাদের নরসিংদী সদর প্রেস ক্লাবের সভাপতি জনাব শাহ মোহাম্মদ কাউসার হোসেন ভাই যেহেতু অসুস্থ, আমাদের এই ক্লাবের কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে আমরা আজকে এই কার্যক্রমের সদস্যরা একটা সভাপতি সাহেবের অনুমতিক্রমে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই ভারপ্রাপ্ত সভাপতি এই হিসেবে আমাদের সহ-সভাপতি ডাক্তার শরীফকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে যে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আজকে তাই আমরা আশা করি যে আমাদের এই ভারপ্রাপ্ত সভাপতির তার কার্যক্রমে আমাদের এই প্রেস ক্লাবকে আরো গতিশীল করে তুলবে এবং সকল সদস্যদের সুখে দুঃখে পাশে থাকবে, সে প্রত্যাশা করছি।
আমরা নরসিংদী সদর প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাই একমত পোষণ করে আজকের এই ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে শরীফকে দেওয়া হয়েছে।
আপনারা সবাই আমরা অবগত আছি যে এই বৈষম্য বিরোধী সাংবাদিক যে আমাদের আন্দোলন, সেটাকে আরো বেগবান এবং সদর প্রেস ক্লাবকে আরো গতিশীল করার লক্ষ্যে আমাদের সভাপতি জনাব শাহ কাউসার হোসেন সাহেবের অসুস্থতার কারণে এবং তার অনুমতিক্রমে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আমরা এই শরীফ ভাইকে মনোনীত করেছি এবং উনি ওনার এই ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালনকে আরো প্রেস ক্লাবকে আরো গতিশীল করবে, আমরা সেই কামনা করছি এবং সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। আমাদের সকল ঐক্যমত পোষণ করে কার্যনির্বাহী কমিটির কোরাম পূরণ হওয়ায় বৈষম্য বিরোধী যে সাংবাদিক আন্দোলন, তারই ধারাবাহিকতায় আমরা নরসিংদী সদর প্রেস ক্লাবের সহসভাপতি ডাক্তার শরীফকে সভাপতি শাহ মোহাম্মদ কাউসার হুসাইনের অনুমোদন ক্রমে এবং উনি অসুস্থ থাকায় ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন নতুন করে গ্রহণ করেছি। আমাদের যুগ্ম সম্পাদক কামাল হোসেন, প্রচার সম্পাদক আমাদের মাইনুদ্দিন, সাংগঠনিক সম্পাদক আমাদের এই টিটু, আমাদের এই দপ্তর সম্পাদক কামাল হোসেন এবং আমাদের নির্বাহী সদস্য তারাত মাহবুব এবং অন্যান্য সদস্যরা আছে। সকলে অনুমতি ক্রমে আমরা এই কমিটি করেছি। আমরা ডাক্তার শরীফকে অনুরোধ করব, অতীতের সকল ভুল ভেদাভেদ ভুলে নতুন আঙ্গিকে প্রেস ক্লাবকে এগিয়ে নেবেন। আমাদের এই পবিত্র আমানত আপনার কাছে দিয়েছি, জানে মালে সকল কিছু করে বস্তুনিষ্ঠ সংবাদ এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করবেন, এই দোয়া করি আপনার জন্য এবং আপনার অনুমতি মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আমাদের সম্মানিত সভাপতি কাউসার হোসেন ভাই শারীরিক অসুস্থতার কারণে বর্তমানে সদর প্রেস ক্লাবের সকলের অনুমতিক্রমে আমাকে যে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সকল সকল সদস্যদেরকে নিয়ে আমি সদর প্রেস ক্লাবের গতিশীল করতে পারি এবং গতিশীল করতে পারি এবং সকলের পাশে থেকে আমি যেন এই সংগঠনটা চালিয়ে যেতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চাই, সহযোগিতা দোয়া চাই।
আর আমাদের বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে যে সকল শহীদ হয়েছে, ছাত্র জনতা, সাংবাদিক এবং নরসিংদীর ছাত্র, পুলিশ, সকলের আত্মার মাগফিরাত কামনা করে ছোট করে দোয়া করবেন। আমাদের জয়েন্ট সেক্রেটারি কামাল।
আচ্ছা, এটা বসে।
আল্লাহ, আজকে সারা দেশে বৈষম্য আন্দোলনে যেসব লোকজন মারা গেছে ছাত্র জনতা আন্দোলনে, তাদের আত্মার মাগফিরাত করে, তাদের আর যারা অসুস্থ হয়েছে তারা যেন সুস্থ হয়ে, দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারে, তারা অবশ্যই দোয়া এবং সকলের কাছে এই আবেদন করে আল্লাহ তুমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।